আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই দেখলে ভালো লাগবে। তো শুরুতেই তো দেখিয়ে দিলাম রান্না বান্না। তো দুপুর থেকে ভিডিওটি শুরু করলাম। সকালবেলা গতকালকে যে রুটি ফ্রোজেন করে রেখেছিলাম কয়েকটা, সেগুলো সেকে গরু মাংস দিয়ে নাস্তা করে নিয়েছি। তো খুব ভোরে ছেলে উঠে কাজে চলে গেছে, সে কারণে আমি আর ওই ভিডিও শেয়ার করতে পারিনি। যাই হোক, এখন দুপুরবেলা রান্নাবান্না শুরু করলাম। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কী কী রান্না করছি। তো এখানে আমি মিক্সড ভাজি করে নিলাম। এখানে আছে আলু, শিম আর হলো গাজর, এই দিয়ে একটা ভাজি করে নিলাম। এই ভাজিটা খেতে আসলে ভীষণ মজা হয়। শীতের সময় পাঁচমিশালি সবজি দিয়ে যে কোনো রান্নাই আসলে ভালো লাগে। যাই হোক, ভাজিটা মোটামুটিভাবে হয়ে আসছে। আর এখানে আমি মাছ ভেজে নিলাম, তারপরে হালকা ঝোল রেখে একটু ভুনা করে নেব। তো মাছটা ভেজে আমি তুলে রেখেছি। আর এদিক থেকে আমি হলো মশলাটাও কষিয়ে নিয়েছি। এখন মাছটা দিয়ে সামান্য আর একটু রান্না করে তারপরে নামিয়ে নেব। ঝোল রাখবো না একেবারেই। তো রান্না মোটামুটিভাবে আমার শেষ হয়ে গেছে। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। তো দুপুর দুপুরের খাবার খেতে অলরেডি বাসায় চলে আসছে। তো ভাবলাম খাবারগুলো টেবিলে রেডি করে দেই, তারপরে আমার বাদবাকি কাজ করব। তো বাদবাকি কাজ যখন শুরু করেছি সেগুলো আপনাদের সাথে আমি মোটেও শেয়ার করতে পারিনি, কারণ তারও একটা কারণ আছে, সে কারণটা আসলে বলা যাবে না। যাই হোক, অন্য যে কোনো সময় আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নাবান্না তো শেষ, ভাত বেড়ে নিয়েছি, পাশাপাশি সমস্ত সব কিছু এখন আমি বেড়ে তারপরে ডাইনিংয়ে রেডি করে দিব। আর আমি খাই বা না খাই, আমার হাজব্যান্ড খেয়ে তারপরে চলে যাবে। তারপরে আমি বসে বসে আরাম করে হয়তো বা খাবো, কারণ এখন মোটেও আমার খেতে ইচ্ছে করছে না। আর তাছাড়া আমি এখন পর্যন্ত গোসলও করিনি। শীতের দিন আমার একেবারেই ভালো লাগে না, কারণ প্রচণ্ড শীত কাতুরে আমি। তাই ভাবছি শীত গোসল করব কি করব না, একটু অবেলাও হয়ে গেছে, দেখি কি করা যায়। যাক, তো খাওয়া দাওয়া শেষ, গোসল করি নাই আজকে। তো হাজব্যান্ড চলে গেছে। ভাবলাম বসে বসে কি করা যায়। গতকালকে ফ্রোজেন করে রেখেছিলাম কিছু রুটি। সকালবেলা বেশ আরামে নাস্তাটা বানিয়ে খেতে পেরেছি, কোনো রকম টেনশন করতে হয়নি। মাংস রান্না করা ছিল, শুধু একটু গরম করেছি। আর ফ্রিজ থেকে ফ্রোজেন করা রুটিগুলো বের করে ভেজে দিয়ে দিছি। বাস, শীতের সময় ভাবলাম যে এরকম সুযোগ থাকলে না ব্যবহার করলে তো ঠিক হবে না, তাই অনেকগুলো আটা সেদ্ধ করে নিলাম। ভাবলাম রুটি বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রাখি, তো বিকেলবেলা বাসায় কেউ নাই, সেই সুযোগে আমি বেশ কিছু রুটি বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি এক থেকে দেড় কেজির মতো আটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করে কিছুক্ষণ আমি আসলে ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে করে আটাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। আর তখন আমি সামান্য একটু তেল দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর যখন আমি আটাটা মেখে নিলাম তখন কিন্তু আমি আরও একটু তেল দিয়েছি। এইভাবে তেল দিয়ে রুটি বানিয়ে হালকা একটু সেকে ফ্রিজে রেখে দিলে অবশ্যই ভাজার সময় কোনো রকম অসুবিধা হয় না। অনেকেই ভাবে যে ফ্রিজে ফ্রোজেন করা রুটি বুঝি ভাজলে ভালো হয় না। আসলে আগামীকালকে ইনশাল্লাহ ভাজলে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। তো এই তো রুটিগুলো আমার এখন বানিয়ে নিচ্ছি, এক এক করে রুটি বানিয়ে তারপরে আমি ভাজতে চলে যাব। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড বা আমার কেউ নেই, সেহেতু আমাকে একাই সমস্ত সব কিছুটাই করতে হবে। এখানে যদি আরেকজন লোক থাকতো তাহলে হয়তো আমি বানিয়ে দিতাম, সে সেঁকে নিত, কিন্তু সেই সুযোগ নেই। আমি এক এক করে অনেকগুলো রুটি একসাথে তৈরি করে তারপরে ভাজতে চলে গেলাম। এই তো চলে আসছি আমি ভাজতে। এদিক থেকে আমি কিন্তু রুটিগুলো সমস্ত সব বানিয়ে নিয়েছি। সবগুলো আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনারা অনেকটাই সময় লস হয়ে যেত আপনাদের, তবে কিছুটা আপনাদের আড়ালে মানে অফ ক্যামেরাতে করে নিয়েছি। যাই হোক, এখানে এপিট ওপিট করে কিন্তু আমি একটু সেঁকে নিয়েছি, বেশি সেঁকিনি। বেশি সেঁকলে আবার পরবর্তীতে ভাজতে গেলে অসুবিধা হয়, হালকাই সেঁকে নিতে হবে। তো কেমন হলো আমার এই বুদ্ধি বা ফ্রোজেন করে রাখা, আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে এইভাবে আপনারাও রুটি ফ্রোজেন করে রাখবেন। তো রুটিগুলো বানিয়ে আমি কিন্তু টেবিলের উপরে একটা কাপড় বিছিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। তারপরে এখন একটা প্লাস্টিকে ভরে রেখে দিব। এখানে আপনারা বক্সে করেও রেখে দিতে পারেন, কিন্তু আমি বক্সে আসলে আমার ফ্রিজে জায়গা হবে না, কারণ ফ্রিজে অলরেডি অনেক কিছু আছে, সে কারণে ফ্রিজে জায়গা অল্প হয়ে গেছে। তো সেই কারণেই আমি প্লাস্টিকে করে রাখবো যাতে করে একটু জায়গার সাশ্রয় হয়। তো এই তো আমি ভরে নিলাম প্লাস্টিকে। আপনারা চাইলে জিপলক ব্যাগে করেও কিন্তু রাখতে পারেন, কোনো দরকার নেই, সাধারণভাবে রাখলেই হয়ে যায়। তো এই তো আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে আপনাদের শেয়ার করতে আসলাম যে কত কিছু আমি আসলে জড়িয়ে নষ্ট করে নিয়েছি, কাজ বাড়িয়েছি। তো এগুলোও কিন্তু আমি আমাকে সেরে নিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন, যেহেতু হেল্পিং হ্যান্ড নাই ক্যামেরা ধরার মতো, তো অফ ক্যামেরাতে করে নিয়েছি, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম যে সমস্ত কাজ সেরে ফেলেছি আমি। এখন কিন্তু চলে যাব আমি আমার ডাইনিং রুমে, কারণ অল্প একটু বাজার এনেছে, আপনাদের সাথে শেয়ার করব সেইটুকু। এই তো দেখতেই পাচ্ছেন, দুপুরবেলা আসার সময় এনেছিল পটল, আর এনেছে হলো একটা লাউ বিশাল বড়, তবে খুবই কচি লাউটা। আর এনেছে হলো উস্তা। তো শীতের সময় কিন্তু আমরা আসলে উস্তা খেতে ভালোবাসি না, তারপরও এনেছে যখন কি আর করার, ভাজি করে নেব আগামীকালকে বা যে কোনো সময়। তো দেখতে থাকেন, আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে থাকি। সবাই ভালো থাকেন, আমার পাশে থাকেন, সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।